Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে welcome. যারা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে।
আজকে আলোচনা করব Madhyamik Parsad Test Paper, সেই টেস্ট পেপারের যে গল্প সমাধান এসএকিউ প্রশ্ন, সেই এসএকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর তার সাথে প্রথম যে পাঁচটি সেট bonganubad, সেই বঙ্গানুবাদের সমাধানও কিন্তু আলোচনা করব আজকে। তার আগে বলে নিই যে এই টেস্ট পেপার অর্থাৎ মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপারের যে ব্যাকরণ সমাধান, সেই ব্যাকরণ সমাধান আলোচনা হয়ে গেছে। যদি দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। Madhyamik Parsad Test Paper দু হাজার চব্বিশ পঁচিশ এই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপারের যে গল্প সমাধান, সেই গল্প সমাধানের এসএকিউ নিয়ে আলোচনা করব। প্রথম পেজ হচ্ছে টু, দুই নম্বর পেজে এই গল্পের প্রশ্ন উত্তর প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্ন হচ্ছে, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের? উত্তর, যেদিন তপনের ছোট মাসি ও মেসোমশাই তপনের গল্প যে পত্রিকায় ছাপা হয়েছিল সেই সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তপনদের বাড়িতে বেড়াতে এসেছিল, সেই দিনটিকে সবচেয়ে দুঃখের বলা হয়েছে। ভামযাত্রায় ট্রেনে অপূর্বের সঙ্গে কে কে হয়েছিল? তো ভামযাত্রায় ট্রেনে অপূর্বের সঙ্গী হয়েছিল আরদালি এবং অফিসের একজন হিন্দুস্থানি ব্রাহ্মণ পেয়াদা। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মাস্টারমশাই একটুও রাগ করেননি, বরং একটু তারিফই করলেন। তারিফ করার কারণ কি? বহুরূপী গল্পে বহুরূপী হরিদা পুলিশের সাজে মাস্টারমশাইকে মুগ্ধ করায় মাস্টারমশাই তারিফ করেছিলেন। হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটা কি ছিল? ইসাবের জামা ছেঁড়ার ব্যাপারটা যাতে কেউ বুঝতে না পারে সেজন্য নিজের অক্ষত জামাটা ইসাবের সঙ্গে বদলে নেওয়ার বুদ্ধি খেলে যায় অমৃতের মাথায়। এই ছিল তোমাদের পর্ষদ টেস্ট পেপারের যে দ্বিতীয় পেজ, সেই দ্বিতীয় পেজের গল্পের অংশের এসএকিউ সমাধান। এরপর আমরা দেখব পেজ ফোরের যে গল্পের অংশের এসএকিউ সমাধান, সেই এসএকিউ সমাধান অংশ নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে, না করতে পারবে না, কি বিষয়ে না করতে পারবে না? তপনের লেখক ছেটোমেশো সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে তপনের লেখা গল্পটা ছাপানোর জন্য অনুরোধ করলে সম্পাদক মশাই না করতে পারবে না।
আমরা সবাই হরিদার ঘরে ভিতরে ঢুকলাম। তারা ঘরে ঢুকে কি দেখল? হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে। উনানের উপর হাঁড়িতে চাল ফুটছে আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছেন। এমনি এদের অভ্যাস হয়ে গেছে। কি অভ্যাস হয়ে গেছে? পথের দাবি গল্পে অপূর্ব একদিন স্টেশনে কয়েকজন ফিরিঙ্গির দ্বারা নিগৃহীত হয়েছিল। সেখানে অনেক হিন্দুস্থানি ছিল, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করেনি। মানুষ কি তাকে রেহাই দেবে? কেন এই উক্তি? নদের চাঁদের মনে হয়েছে যে নদী তার উপরকার বাধাস্বরূপ বৃষ্টিকে তার গতিময় জলস্রোতে ভাঙতে পারলেও মানুষ আবার তা গড়ে নেবে। তাই মানুষের হাত থেকে নদীর রেহাই নেই। ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল। কে কেন এমন করেছিল? ঠিক ইসাবের জামার মতো একটি জামা পাওয়ার জন্য অমৃত স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল। এই ছিল তোমাদের গল্পের যে এসএকিউ সমাধান, সেই এসএকিউ সমাধানের দ্বিতীয় সেট। এরপর আমরা তৃতীয় সেটে যাব। পেজ সেভেন। প্রথম প্রশ্ন হচ্ছে, সম্মুখে হাজির করা হইল, কাকে কার সামনে হাজির করা হলো? পথের দাবি গল্পে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সামনে হাজির করা হলো। আজ যেন সেই নদী খেপিয়া গিয়েছে। নদীর খেপে যাওয়ার কারণ কি? নদীর বিদ্রোহ গল্পে সারা বছর জলাভাবে ভুগতে থাকা ক্ষীণস্রোতা নদীটি একটানা পাঁচ দিনের বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছিল। এটাই ছিল নদীর খেপে যাওয়ার কারণ। কিন্তু ওর কপালে ভালো, কি কারণে কার কপাল ভালো? অদল বদল গল্পে অমৃতের কপাল ভালো, কি কারণে? কারণটা ছিল যে ওই দিনটা ছিল হোলির দিন। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? লেখকদের যে বাস্তব জীবনে কখনো দেখা যেতে পারে, তারাও যে তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকার মতো সাধারণ মানুষ, সেই বিষয়ে তপনের সন্দেহ ছিল। কি অদ্ভুত কথা বললেন হরিদা, অদ্ভুত কথাটি কি? বহুরূপী গল্প অনুসারে বিরাগীরূপী হরিদা জগদীশবাবুর কাছে টাকা না নেওয়ার প্রসঙ্গে বলেছিলেন যে সন্ন্যাসী সেজে টাকা নিলে তার ঢং নষ্ট হয়ে যাবে। এখানে এই কথাটিকেই অদ্ভুত বলা হয়েছে। এই ছিল তোমাদের গল্পের এসএকিউ সমাধান। নেক্সট সেট যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি যে এই সমস্ত সমাধানের পিডিএফ অংশ কিন্তু তোমরা পাবে, মানে পিডিএফ অংশ অ্যাভেলেবেল আছে, সাথে যে bonganubad, সেই বঙ্গানুবাদের পিডিএফ কিন্তু অ্যাভেলেবেল, তাই তোমরা পিডিএফ ডাউনলোড করে নেবে।
তারপরে হচ্ছে পেজ দশ। বুকের রক্ত ছলকে ওঠে তপনের। তপনের কেন এরূপ হয়? মামা বাড়ি থেকে ফেরার বেশ কিছুদিন বাদে ছোট মাসি ও মেসো তপনদের বাড়ি বেড়াতে আসে। তাদের হাতে ছিল সন্ধ্যাতারা পত্রিকা। সেটা দেখে তপনের মনে হয়েছিল বুঝি তার গল্প ছাপা হয়েছে, তাই তপনের এরূপ মনে হয়। এছাড়া আর কিছুই খান না। এছাড়া বলতে কি বোঝানো হয়েছে? বহুরূপী গল্পে এছাড়া বলতে সারা বছরে শুধু একটি হরিতকি খাওয়াকে বোঝানো হয়েছে। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? অদল বদল গল্পে খাঁটি জিনিস বলতে অমৃতের বন্ধুপ্রীতি ও মাতৃভক্তিকে বোঝানো হয়েছে। পলিটিক্যাল সাসপেক্ট, পলিটিক্যাল সাসপেক্ট বলতে কাকে বোঝানো হয়েছে? পলিটিক্যাল সাসপেক্ট, পলিটিক্যাল সাসপেক্ট বলতে সব্যসাচী মল্লিককে বোঝানো হয়েছে। নদের চাঁদ স্তম্ভিত হয়ে গেল। নদের চাঁদ কেন স্তম্ভিত হয়ে গেল? পাঁচ দিন অবিশ্রান্ত বৃষ্টির পরে নদীর ধারে গিয়ে আপাত শান্ত নদীর উন্মত্ত রূপ দেখে নদের চাঁদ স্তম্ভিত হয়ে গেছিল। আলোচনা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এরকম উন্নত ভিডিও আরও বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবে সাবস্ক্রাইব করে। এরপর হচ্ছে পেজ তেরো। সূচিপত্র নাম রয়েছে। সূচিপত্রে কি লেখা ছিল? সূচিপত্রে লেখা ছিল প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন? জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য একশো এক টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন। ভামযাত্রায় ট্রেনে অপূর্বর কে কে সঙ্গী হয়েছিল? তো সঙ্গী কে কে হয়েছিল? আরদালি এবং অফিসের একজন হিন্দুস্তানি ব্রাহ্মণ পেয়াদা। অদল বদল গল্পটি কে বাংলায় তর্জমা করেছেন? অদল বদল গল্পটি বাংলায় তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। ট্রেনটি নদের চাঁদকে পিষিয়া চলিয়া গেল। কোন ট্রেনটি? মানিক বন্দ্যোপাধ্যায়ের নদীর বিদ্রোহ গল্প অনুসারে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিষে দিয়ে ছোট স্টেশনটির দিকে চলে গিয়েছিল। এই ছিল তোমাদের গল্পের যে এসএকিউ সমাধান, সেই এসএকিউ সমাধান। এরপর আমরা দেখে নেব যে প্রথম পাঁচটি সেটের যে বঙ্গানুবাদ, সেই বঙ্গানুবাদের সমাধান। প্রথম স্কুলের যে এই বঙ্গানুবাদটা মধ্যশিক্ষা পর্ষদ টেস্ট পেপারে তিন নম্বর পেজে আছে, তোমরা অবশ্যই টেস্ট পেপার খুলে দেখে নেবে। প্রথম হচ্ছে যে student life is the stage of preparation for future, অর্থাৎ ছাত্র জীবন হলো ভবিষ্যৎ প্রস্তুতির পর্ব। This is the most important period of life, এটি হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। A student is young today, একজন ছাত্র আজ কিশোর বা তরুণ। But he will be a man tomorrow. কিন্তু আগামী দিনে সে হয়ে উঠবে একজন পূর্ণবয়স্ক মানুষ। He has different duties. তার নানা রকম কর্তব্য আছে। এরপর আমরা দেখব বঙ্গানুবাদ page six. A real friend is he who remains true to us as long as he lives. একজন প্রকৃত বন্ধু সে যে সারা জীবন আমাদের কাছে সৎ থাকে। He will share our sorrows as we as our joys. সে আমাদের দুঃখের মতো আনন্দগুলিও ভাগ করে নিতে পারে। He will stand by us in our hard times and is always ready to help us. কঠিন মুহূর্তে সে আমাদের পাশে দাঁড়ায় এবং সর্বদা সাহায্য করতে প্রস্তুত থাকে। এরপর পাতা নয়ের যে বঙ্গানুবাদ, সেই বঙ্গানুবাদ। Our life is short. আমাদের জীবনকাল সংক্ষিপ্ত। But we shall have to know many things. কিন্তু আমাদেরকে অনেক কাজ করতে হবে। Human life is nothing but a collection of moments. মানব জীবন কতগুলি মুহূর্তের সমষ্টি ছাড়া আর কিছুই নয়। So we must not spend a single moment in vain. সেই জন্য আমরা একটি মুহূর্ত বৃথা অপচয় করব না। To waste time is to shorten life. সময় অপচয় করার অর্থই হলো জীবনকে সংক্ষিপ্ত করা। Time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এরপর পাতা এগারোর যে বঙ্গানুবাদ, সেই বঙ্গানুবাদ। Student life is the stage of preparation for future. ছাত্র জীবন হলো ভবিষ্যৎ প্রস্তুতির পর্ব। This is the most important period of life. এটি হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। A student is young today. একজন ছাত্র আজ কিশোর। But he will be a man tomorrow. কিন্তু আগামী দিনে সে হয়ে উঠবে পূর্ণবয়স্ক মানুষ। He has different duties. তার নানা রকম কর্তব্য আছে। He should perform them well. তার সেগুলি তার ভালোভাবে করা উচিত। As a student, his first duty is to study and learn. ছাত্র হিসেবে, অ্যাজ এ স্টুডেন্ট মানে একজন ছাত্র হিসেবে তার প্রাথমিক কর্তব্য হলো লেখাপড়া এবং শেখা। He should be careful to his lessons. তার পড়াশোনার প্রতি সচেতন হওয়া উচিত। এরপর পাতা চোদ্দোর যে বঙ্গানুবাদ, সেই বঙ্গানুবাদ।
Crusoe went down on his knees and prayed to God for help. Crusoe হাঁটু গেড়ে সাহায্যের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন। Suddenly the wind blew freshly towards the coast and he found to his great joy that another current was taking him back to the island. Suddenly, হঠাৎ করে, the wind blew freshly towards the coast, বাতাস সদ্য উপকূলের দিকে বইতে শুরু করলো, অ্যান্ড এবং, he found to his great joy that another current was taking him back to the island, এবং সে অত্যন্ত আনন্দের সঙ্গে লক্ষ্য করলো যে আরেকটি স্রোত তাকে দ্বীপের দিকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। ইন এ ফিউ, কয়েক ঘন্টার মধ্যেই, he was able to reach the coast, তিনি উপকূলে পৌঁছাতে সক্ষম হন। He thanked God, তিনি ঈশ্বরকে ধন্যবাদ জানান, for bringing him back safely, তাকে নিরাপদে ফিরিয়ে আনার জন্য। এই ছিল তোমাদের যে প্রথম পাঁচটি সেটের বঙ্গানুবাদ সমাধান মধ্যশিক্ষা পর্ষদ টেস্ট পেপারের সেই বঙ্গানুবাদ সমাধান। এই বঙ্গানুবাদ সমাধানের পিডিএফ অংশ কিন্তু তোমরা পেয়ে যাবে, অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। আর যদি আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে।